৮০ বছরের বৃদ্ধ কিভাবে ২৫ বছরের যুবক হতে পারে, যৌন জীবনে নবজীবন লাভ করতে পারে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এটা হলো বড় ভৃঙ্গরাজ আর এটা হলো ছোট ভৃঙ্গরাজ, বড় ভৃঙ্গরাজ। এই বড় ভৃঙ্গরাজের সাথে কি দিয়ে ওষুধ তৈরি করে সেবন করলে ৮০ বছরের বৃদ্ধকেও ২৫ বছরের যুবকের ন্যায় করবে। এটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন। এর রস পর্যাপ্ত পরিমাণ নিয়ে এই গন্ধককে ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে ছায়ায় শুকাবেন। এভাবে ছায়ায় শুকাবেন মোট তিনবার। তৃতীয়বারের পর এই গন্ধক বা শোধিত গন্ধক, আমলাসার গন্ধক ৬০ গ্রাম, হর্তুকি চূর্ণ ২০ গ্রাম। এই ২০ গ্রাম হর্তুকি চূর্ণ এবং আমলাসার গন্ধক একত্রে মিলিয়ে এটার সাথে ২০ গ্রাম ঘি নেবেন, ২০ গ্রাম মধু নেবেন, সবগুলো একত্র করবেন। একত্র করে ছোট ছোট করে কাচের গুল্লি পরিমাণ ট্যাবলেট তৈরি করবেন। এই ট্যাবলেটটা কাচের বয়মে রাখবেন। প্রতিদিন একটা করে ট্যাবলেট সকাল সন্ধ্যায় কুসুম গরম দুধ দিয়ে সেবন করবেন। কন্টিনিউ ৩ মাস সেবন করবেন। এভাবে যদি ৩ মাস সেবন করতে পারেন তাহলে যেসব বন্ধু সেক্স করতে পারেন না, লিঙ্গটা একবারে শিথিল হয়ে গেছে, উত্তেজনা হয় না, সহবাসের স্থায়িত্ব থাকে না, I mean ৮০ বছরের বৃদ্ধরা যেরকম হয় ওরকম হয়ে গেছেন, তাহলে সুন্দর কাজ করবে। এবং বয়স্ক ব্যক্তিরাও যদি নিয়মিত সেবন করতে পারেন তাহলে ২৫ বছরের যুবকের মতনই হবেন।